প্রিয় শ্রোতা বন্ধু, গল্পকাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্প দিনে দুপুরে। লেখক বুদ্ধদেব বসু। গা ছমছম করা ভৌতিক গল্প, একটি সত্যি ঘটনা অবলম্বনে দিনে দুপুরে। গল্পটি শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করছি আজকের ভৌতিক গল্প দিনে দুপুরে। হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। বেলা দুপুর, বালিগঞ্জের ট্রাম আর আসে না। এদিকে ভাদ্র মাসে রোদ্দুর পিঠে চড়চড় করে ফুটছে আলপিনের মতো। ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বলল, আপনি কি ডাক্তার? ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে, তাই কথাটা শুনেও গ্রাহ্য করলাম না। কিন্তু পর মুহূর্তে মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বলল, দেখুন, আপনি কি ডাক্তার? খুব অবাক হলাম, একটু খুশিও যেন। কি করে বুঝলে? ওই যে আপনার পকেটে বুক দেখবার যন্ত্র। দেখুন, আমার মার বড় অসুখ, আপনি কি একবার একটু দেখতে যাবেন? মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয়। আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না। এদিকে ট্রাম এসে গেছে, একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো 15 মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল, চলুন না, যাবেন? ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই, কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না। ট্রামটা মোড় ঘুরে আমার চোখের উপর দিয়ে চলে গেল। যাবেন তো? কোথায় তোমার বাড়ি? চেতলায়, এই কাছেই। কি হয়েছে তোমার মার? কি হয়েছে জানি না তো, কিন্তু বড় অসুখ। কতদিন ধরে অসুখ চলছে? অনেক দিন। ডাক্তারবাবু, আপনি যাবেন তো?
মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো। ভাবলাম, যাই না, দেখে আসি ব্যাপারটা। আমি বললাম, চলো। ডাক্তারবাবু, আপনাকে আমি তো টাকা দিতে পারবো না। মেয়েটি আরও কি বলতে গিয়ে যেন ঢোক গিলে থেমে গেল। আচ্ছা আচ্ছা, সেই জন্য তোমাকে ভাবতে হবে না। নতুন পাশ করে বেরিয়েছি, আত্মীয় বন্ধুমহলে ডাকখোঁজ পড়ে মাঝে মাঝে, কিন্তু ভিজিট 10 টাকা যে মাসে পাই, সেই মাসেই খুব খুশি। এই তো বন্ধুর ছেলের 99 বুঝি জ্বর হয়েছে, ট্রামের পয়সা খরচা করে এসে তার প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরছিলাম। তবু ওই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনল। হেঁটে রওনা হলাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে। জিজ্ঞাসা করলাম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি? ডাক্তার? না, মা বলেন ডাক্তার দিয়ে কি হবে, এমনি আমি ভালো হয়ে যাব, টাকা পাবো কোথায়? তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে? না, কে আর থাকবে, আমার এক দাদা ছিল, সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ে মারা গেল। সে থেকে আমি আর মা। বেশ তো ছিলাম আমরা। এর মধ্যে কেন অসুখ যে করলো মার। ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন? আমি ডাক্তারি ধরনে হেসে বললাম, সে এখন কি করে বলি বলো? ডাক্তারবাবু, আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন, একবার চোখ মেলেও তাকাচ্ছে না। দেখুন, বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি, যদি কোনো ডাক্তার খুঁজে পাই, যদি আমার ওপর কোনো ডাক্তার দয়া করেন। ওই তো সব ওষুধের দোকান, ভেতরে পাতলুন পরা ডাক্তাররা বসে, আমার তো সাহসই হয় না ভেতরে ঢুকতে। রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি। এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন। মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়িতে। কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা। ছি ছি, এটা কি বললাম, আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন? ডাক্তারবাবু, আপনার দয়া আমি কোনোদিন ভুলব না। কিছুক্ষণ পর মেয়েটি জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু, আপনার হাঁটতে কষ্ট হচ্ছে? আরে কিছু না, চলো তুমি চলো। মুখে বললাম বটে, কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই হয়তো পারতাম। এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুঁকতে ধুঁকতে মারা যাচ্ছে, না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই তো অসুবিধা হয়ে দাঁড়াবে। পুল থেকে নেমে জিজ্ঞাসা করলাম, আর কত দূর? আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল, এই তো আর একটুখানি। আমার পয়সা নেই, তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতাম। ওহ, কত কষ্ট হলো আপনার।
বাহ, এইটুকু হাঁটতে পারবো না? অনেক গলি ঘুজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছালাম। কলকাতার এই অঞ্চলে কোনোদিন আগে আসিনি। সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতায় নয়, একেবারেই পাড়াগা, পুকুর, বন জঙ্গল, কিছু পাকা বাড়ি, কিছু বা খড়ের ঘর। একটা অতি জীর্ণ শ্যাওলা ধরা খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল, এই যে। ভেতরে ঢুকে দেখি মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসার হয়ে শুয়ে আছেন। চোখ তার আধো বোজা, খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। মেয়েটি তার কানের কাছে মুখ দিয়ে বলল, মা, ও মা। কোনো জবাব এলো না। মা, মা, তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি, চেয়ে দেখো। মা, এই ডাক্তারবাবু তোমাকে ভালো করে দেবেন। চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুজে এলো। একখানা হাত বুঝি একটু ওঠাবার চেষ্টা করল। অস্ফুট একটু আওয়াজ গলা দিয়ে বেরোল। মেয়েটি বলল, ডাক্তারবাবু ভালো করে দেখুন, মাকে আজকেই ভালো করে দিন। কিছু দেখবার ছিল না, আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে দেখি। তাড়াতাড়ি বললুম, তুমি একটু বসো, আমি আসছি। মেয়েটি বলল, ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো? আমার মা ভালো হবেন তো? আরে এক্ষুনি আসছি ওষুধ নিয়ে, তুমি এখানে বসো, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি। ফেরবার সময় রাস্তাটা বোধহয় কিছু গোলমাল হয়েছিল। একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালাম। রোদ্দুরে ছোটাছুটি করে তখন আমি কানে পিপি আওয়াজ শুনছি, কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয়। ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না। কে জানে ভেতরে গিয়ে কি দেখব। দরজাটা খোলা দেখে ঢুকলাম, কিন্তু ঢুকেই আমি স্তম্ভিত হয়ে গেলাম। তবে কি আমি ভুল বাড়িতে এলাম? না, ওই তো সেই পুকুর, সেই সুরকির রাস্তা, ওই দুটি সুপারি গাছ। 1.5 ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিলাম মেয়েটির সঙ্গে। কিন্তু কিন্তু মেয়েটি কোথায়? তার মুমূর্ষ মাই বা কোথায় গেল? ঘরে জিনিসপত্র অবশ্য খুবই কম ছিল, কিন্তু যে কয়টা ছিল সে কয়টা বা কোথায়? তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল? আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে? এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে? ঘরে কিছু জিনিসপত্র ছিল, একটা লণ্ঠন, দু একটা থালা বাটি, সেগুলো। আস্তে আস্তে আমি ঘরের বাইরে এসে দাঁড়ালাম। তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল, নাকি মনের ভুল?
এই রোদ্দুরে কি আমার মাথা খারাপ হয়ে গেল নাকি? এই তো আমি ঠিক দাঁড়িয়ে, আমার পকেটে ইঞ্জেকশন সব ঠিক আছে নাকি? আমি পথ ভুলে ভুল বাড়িতে ঢুকে পড়লাম নাকি? আমি ঠিক বুঝতে পারছি না। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি, মাথার ওপরে যেন আগুন ঝরছে সে খেয়ালও নেই। চারিদিকে ছবির মতন চুপচাপ। হঠাৎ দেখি টাক পড়া এক আধবয়সী লোক আমার পাশে এসে তখন দাঁড়িয়েছে। কোনোখানে কেউ ছিল না। লোকটা হঠাৎ মাটি ফুঁড়ে উঠে এলো নাকি? তার দিকে তাকাতেই সে বলল, কি মশাই, বাড়িখানা কিনবেন নাকি? আপনার বাড়ি বুঝি? লোকটা ঠোঁট উল্টিয়ে বলল, হ্যাঁ, আইনত আমারই, কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে মশাই? কোথাকার এক বিধবা পিসি জন্মে দুবার চোখে দেখিনি মশাই। সংসারে কেউ কোনখানে নেই, আইনের প্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে। আর বলেন কেন, এমন কপাল নিয়েও আসে মানুষ? পিসে ঢেসলেন 30 বছরে, 20 বছরের ছেলেটা রেলে কাটা পড়ল। পিসি যখন স্বর্গে গেলেন ভাবলাম ভালোই হলো, একটাই মেয়ে ছিল। হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল, ওইসব লোকের কথায় কান দেবেন না মশাই, একদম বাজে কথা। আমি কথা বলার জন্য হা করলাম, কিন্তু আমার গলা দিয়ে আর আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চলল, ওই তো এক ফোঁটা 12 বছরের মেয়ে, তা মাটা যখন অক্কা পেল পরের দিন ও দিব্যি কড়িকাঠ থেকে ঝুলে পড়ল। একখানাই শাড়ি ছিল পরনে, সেটা দিয়ে কর্ম সারল। কি ডেপো মেয়ে মশাই, থাকলে আমরা একটা বিয়ে টিয়ে দিয়ে দিতাম। বাড়িখানা ছিল 3 পুরুষের, একরকম চলে যেত। তা লোকে যা বলে সব বাজে কথা মশাই। হ্যাঁ, ভূত না হাতি, আপনি তো এডুকেটেড লোক, আপনিই বলুন ওইসব কথায় কি কান দিতে আছে? নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি, সব শুদ্ধ ওই 500 টাকা। আচ্ছা, হরে দরে 400ই দেবেন যান। জলের দরে পাচ্ছেন মশাই, জমিটুকু তো রইল, আপনি ইচ্ছে মতন বাড়ি তৈরি করে নেবেন। অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞাসা করলাম, কতদিনের কথা এটা?
কোনটা? এই পিসির? তা 2 বছর হবে। পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই, মেয়েটার জন্যই বাড়িটার এমন বদনাম হয়েছে যে 5 টাকাতে কেউ ভাড়া নিতে চায় না। এদিকে ট্যাক্সও তো গুনতেই হচ্ছে আমায়। কি বিপদে পড়েছি, গিলতেও পারছি না, উগরাতেও পারছি না। আমি গরিব মানুষ, আমার ওপরে এই জুলুম কেন? থাকি কাঁচরা পাড়ায়, রোজ রোজ এসে তা তদবির করব তারও উপায় নেই। আপনি নিন না এই বাড়িটা কিনে। আচ্ছা আচ্ছা, কি দেবেন আপনিই বলুন, বলুন বলুন, আপনিই বলুন। প্রিয় শ্রোতা বন্ধু, এই ছিল আজকের গল্প দিনে দুপুরে। লেখক ছিলেন বুদ্ধদেব বসু। সংক্ষিপ্ত এই ভৌতিক গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আজকের এই গল্প দিয়ে আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ করছি। আবার আগামী পর্বে আরেকটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।